কুমিল্লার মেঘনায় জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী উদযাপন। বিস্তারিত দেখুন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসুলাল্লাহ স্লোগানে মুখরিত পরিবেশে কুমিল্লার মেঘনা উপজেলায় পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের উদ্যোগে আয়োজিত এই জশনে জুলুস আনন্দ শোভাযাত্রা উপজেলার মুগারচর পাক পাঞ্জাতন দরবার শরীফ থেকে বের করা হয়। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায়, কাজী নজরুল ইসলামের এই গীতিকে মূল প্রতিপাদ্য করে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাক পাঞ্জাতন দরবার শরীফের গাউসুল আলম মাইজভান্ডারী গালামে আলিশা ভান্ডারী নূর রুহুন্নুরি। জশনে জুলুসের উদ্বোধন করেন আলিশা ভান্ডারী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট হোমনা উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম রানা। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের হোমনা উপজেলা সভাপতি আলহাজ মোহাম্মদ কবির হোসেন। প্রধান আলোচক ছিলেন সংগঠনের সিনিয়র সহসভাপতি মাওলানা হাফেজ মোহাম্মদ আব্দুস সালাম মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট হোমনা উপজেলার সাংগঠনিক সম্পাদক হজরত মাওলানা নিজামুদ্দিন আল কদরী। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি হোমনা উপজেলার আহ্বায়ক মোহাম্মদ কামাল খন্দকার, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট হোমনা উপজেলার অর্থ সম্পাদক ইঞ্জিনিয়ার বাহাউদ্দিন, ইসলামী ছাত্রসেনা হোমনা উপজেলার সভাপতি মাওলানা ইয়াসিন আত তাহেরি, যুবসেনা হোমনা উপজেলার সহসভাপতি আব্দুস সাত্তার, কৃষি বিষয়ক সম্পাদক শেখ আব্দুল মোতালেব বাবু এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্যে মোহাম্মদ জাহিদ, মোহাম্মদ রেজাউল, মাওলানা হাবিব সহ আরও অনেকে। মুগারচর থেকে শুরু হয়ে জশনে জুলুসের মিছিলটি এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় পাক পাঞ্জাতন দরবার শরীফে এসে শেষ হয়। সেখানে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম পেশ, কিয়াম, মিলাদ এবং বিশেষ দোয়া মুনাজাতের আয়োজন করা হয়। পরিশেষে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। আয়োজকরা বলেন, সকল ঈদের সেরা ঈদ হিসেবে ঈদে মিলাদুন নবীকে উদযাপন করতেই এই জাঁকজমকপূর্ণ আয়োজন করা হয়েছে।